আজ নারী শক্তি রাস্তায় নেমে এসছে। শুধু নারীরাই নয়, আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকেই রাস্তায় নেমে এসছে। কেউ কিন্তু ঘরে বসে নেই। প্রত্যেকের বুকেই কিন্তু প্রতিবাদের আগুন উঠে রয়েছে। ছোট ছোট বাচ্চা তারাও রাস্তায় নেমে এসছে। তো আমি কিন্তু একটা মানুষ হিসাবে, একটা নারী হিসাবে এর উপযুক্ত শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এরকম জঘন্য অপরাধ করার কেউ কোনো দিন যেন সাহস না পায়। আমাদের নারীদের সুরক্ষা কোথায়? নারীদের সুরক্ষা চাই আমরা, প্রত্যেকটা মানুষের সুরক্ষা চাই।
লোক দেখো যাচ্ছে কিরকম। দরকার বিচার, একদম উপযুক্ত বিচার দরকার। সব লোক, কেউ ঘরে নেই। দেখো দেখো লোক কিভাবে রাস্তায় নেমে গেছে, প্রত্যেকটা লোক রাস্তায় নেমে গেছে।
রাত্রির এগারোটা বাজে,
কিভাবে লোক মানে পুরো ভরে যাবে,
পুরো কলকাতা এবারে পুরো
খেপে উঠেছে সব।
সাধারণ জনগণ খেপে উঠেছে।
এই আমরা ফিরছি, সত্যি সব লোক খেপে উঠেছে। আমরা মানে রাস্তায় দেখছি এখন লোকের ঢল, মানে সমস্ত একটা বাড়িতে কেউ নেই, সবাই বেরিয়ে গেছে রাস্তায়, ছোট বড় বৃদ্ধ সবাই সবাই সবাই, বয়স্ক মানুষরাও চলে এসছে রাস্তায়। একটা উপযুক্ত বিচার চাই, এর বিচার হওয়া দরকার। একটা মানুষ বাড়িতে নেই, হ্যাঁ জনগণ খেপে উঠেছে, যেন এইটা এর বিচারটা যেন হয়, দুদিন পরে যেন থেমে না যায়, এটাই হলো কথা।
এগুলো তো দুদিন চলে, তারপরে থেমে যায় ব্যাপারটা তো।
হ্যাঁ তাহলে চলো,
দেখো ধাক্কা।
কেউ বাড়ি ফিরছে, কেউ যাচ্ছে, পুরো একদম এটবি, পুরো একদম ভিড়, একটা মানে কোনো গাড়ি নেই, শুধু মানুষ হেঁটে চলেছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি, চলো।